সবাইকে আজকের ডিজিটাল একাডেমির আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। যারা ডিজিটাল একাডেমির সঙ্গে আছেন তারা আমাদের এগিয়ে যাওয়ার পাথেয়, আর যারা আমাদেরকে এখনও রিচ করতে পারেননি তারা আমাদেরকে আশা করি খুব সহজেই খুব শীঘ্রই তারা রিচ করবেন এবং আমাদের সঙ্গে আপনাদের যে জীবনমুখী যে আলোচনাগুলো করা হয় সেগুলোকে কাজে লাগিয়ে আপনারা আরও এগিয়ে যাবেন। এবং আপনাদের যদি জীবনে কোনো ধরনের সমস্যা আপনারা ফিল করেন তাহলে অবশ্যই ডিজিটাল একাডেমির যে ইমেল নাম্বার দেওয়া আছে অথবা যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে তারপর আপনি যোগাযোগ করে আপনার যে জীবনের যে সমস্যাগুলো আছে সেগুলো আপনি সমাধান করার কিছু পরামর্শ নিতে পারেন। বা আপনারা যদি আমাদের যে ডিজিটাল একাডেমির যে চ্যানেল আছে সেখানে আপনারা যদি দেখেন, কোনো বিষয়ে যদি সার্চ করে দেখেন, অবশ্যই আপনাদের জীবনের যে সমস্যাগুলো আপনারা প্রতিনিয়ত ফেস করেন সেগুলো সম্পর্কে যে আলোচনাগুলো দেয়া আছে সেগুলো জানলে আপনাদের আশা করা যায় কিছুটা উপকার হবে এবং সেই সাথে আপনারা একটি সুন্দর জীবন পাবেন। তো আজকে আমরা ডিজিটাল একাডেমির এই আলোচনায় আমরা জানব কিভাবে সময়কে মূল্য দিতে হয় বা সময়ানুবর্তিতার গুরুত্ব কতটুকু। আমরা সময়কে যদি গুরুত্ব না দিই তাহলে সময় একদিন আমাদেরকে নষ্ট করে দিবে। অর্থাৎ যারা সময় বুঝে কাজ করে তারাই কিন্তু জীবনে সফলতা অর্জন করে। তাহলে সময়কে মূল্য দিতে আমরা কিভাবে কাজ করব বা সময়কে মূল্য দিতে আমরা কি করতে পারি সেই বিষয়গুলোই এখন আলোচনা করা হবে। তো আমরা সময়কে সঠিকভাবে ব্যবহার করার জন্য প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল যদি আমরা ঘুম থেকে উঠি তাহলে কিন্তু আমরা আমাদের যে কাজ করার যে স্পৃহা বা আমাদের হাতে যে কাজগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা সুন্দরভাবে শেষ করতে পারবো। এরপর আপনি যদি সময়কে সুন্দরভাবে কাজে লাগাতে চান অবশ্যই আগের রাতে আপনার একটা ঘুমানোর আগে অবশ্যই আপনি আগামীকাল কী কাজ করবেন তার একটা ছোট লিস্ট করে রাখবেন। সেই লিস্ট অনুযায়ী আপনার প্রায়োরিটি অনুযায়ী আপনি প্রথম যদি সকালবেলা থেকেই কাজ শুরু করেন তাহলে আপনি সুন্দরভাবে সেই কাজগুলো আপনি শেষ করতে পারবেন। এরপর গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু আপনি প্রথম ধাপে করতে হবে। কারণ হলো আপনি যদি প্রথম ধাপে অগুরুত্বপূর্ণ কাজগুলো করেন তাহলে কিন্তু আপনার যে বিকেলবেলা গিয়ে আপনার কিন্তু কাজ করার স্পৃহা কমে যাবে এবং আপনি কিন্তু ততটা তৎপর থাকতে পারবেন না। তো এই বিষয়টাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে নিজের যে প্রাইম টাইম, অর্থাৎ নিজের একটা, প্রত্যেকটা মানুষেরই একটা প্রাইম টাইম থাকে। আপনার কোন সময়টাতে আপনার খুব ভালো কাজ হয় বা কোন সময়টাতে আপনি সুন্দরভাবে কাজ করতে পারেন, সাবলীলভাবে কাজ করতে পারেন, সেই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ আপনার যে প্রাইম টাইম, সেই জিনিসটা আপনাকে জানতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ সাজাতে হবে। আপনি যদি প্রাইম টাইমকে খুঁজে না পান, তাহলে কিন্তু বুঝতে হবে আপনার জীবন এলোমেলো এবং আপনি সময়কে কোনো মূল্যই দেন না এবং আপনি সময় নষ্ট করেন। এই জিনিসটা কিন্তু আপনাকে পরবর্তী জীবনে কিন্তু অনেক ভোগাবে। আরেকটা জিনিস, আপনি যদি সময় অনুযায়ী কোনো কাজ শেষ করতে চান, অবশ্যই একটা কাজের ডেডলাইন আপনি ঠিক করবেন। আপনি যখনই একটা কাজের ডেডলাইন সেট করবেন, তখনই আপনার মাথায় কাজ করবে যে আমি এই সময়ের মধ্যে কাজটা আমাকে করতে হবে, তখনই কিন্তু আপনি সেই কাজটা সুন্দরভাবে করতে পারবেন। কিন্তু যদি কোনো কাজের ডেডলাইন না থাকে, তাহলে কিন্তু আপনার কাজটি কখনো শেষই হবে না এবং আপনি কিন্তু আপনার সময় ম্যানেজমেন্ট করতে পারবেন না এবং আপনার সময় বৃথা হবে এবং আপনি সময়কে নষ্ট করবেন। এরপর আপনি যে কাজটা করবেন, অবশ্যই আপনি সময়কে কাজে লাগানোর জন্য মোবাইল থেকে দূরে থাকতে হবে। আপনি নির্দিষ্ট একটা সময়ে আপনি মোবাইল ইউজ করবেন, এর বাইরে আপনি কখনোই মোবাইল ইউজ করবেন। যখনই আপনি অতিরিক্ত মাত্রায় মোবাইল ইউজ করবেন, সারাদিন মোবাইল ইউজ করবেন, তখনই কিন্তু আপনার কোনো কাজই হবে না। এবং একটা সত্যি কথা, মোবাইল আমাদের জেনারেশনের যে মূল জিনিস, যে আমাদের যে উন্নতির যে পথ, সেটা কিন্তু রুদ্ধ করে দিয়েছে। তো মোবাইল ব্যবহারে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং মোবাইল থেকে আমাদের বাঁচতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপর একটা সুন্দর একটা টাইম টেবিল আপনি রাখবেন, অর্থাৎ আপনার যদি রুটিন থাকে, একটা সুন্দর সাজানো গোছানো রুটিন থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু আপনার সময়কে কাজে লাগাতে পারবেন। এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে। আপনি আপনার উপযোগী একটা টাইম টেবিল আপনি তৈরি করবেন, সেখানে আপনি সেটা অনুযায়ী আপনি যদি কাজ করেন, তাহলে আপনার সময়গুলো কিন্তু অনেক সুন্দর হবে। এরপর যে কিছু কিছু মানুষ এখন খুবই মোবাইল ভক্ত, তো এই মোবাইল ভক্ত ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে। যারা মোবাইলকে নিয়ে সারাদিন পড়ে থাকে তাদের কাছে ঘেঁষা যাবে না, তাদের থেকে আপনার দূরে থাকতেই হবে। এরপর আপনি কোনো কাজ করার ক্ষেত্রে অবশ্যই স্টপ ওয়াচের একটা ব্যবহার করতে পারেন। তো স্টপ ওয়াচের ব্যবহার করলে আপনি একটা কাজ কত সহজেই করতে পারেন সেই জিনিসটা কিন্তু, বা কত দ্রুত করতে পারেন সেই জিনিসটাই আপনি জানতে পারবেন। এতে করে আপনার সময় ম্যানেজমেন্টটা সুন্দর হবে এবং আপনি সময়ের মূল্য দিতে পারবেন। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একটা ব্যতিক্রমধর্মী আমি পদ্ধতি বলবো, যে পদ্ধতিটা সময় ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং বড় বড় কাজগুলো আপনি যদি এই পদ্ধতিতে করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু আপনার জীবনে যে বড় বড় কাজ করার মাধ্যমে আপনি কিন্তু সফলতা পাবেন দ্রুত। তো এজন্য আপনাকে একটা পদ্ধতি ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে জাপানি একটা পদ্ধতি। এবং এই জাপানি এই পদ্ধতিটা পোডোমোরো পদ্ধতি নামে পরিচিত। পোডোমোরো পদ্ধতিতে আসলে বড় বড় কাজ, বড় বড় আপনার যে স্টাডি যে আমরা করি, আমরা যে পড়ালেখা করি, তো পড়ালেখার ক্ষেত্রে দেখা যায় কি আমাদের আগামীকাল আমাদের হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা। সেক্ষেত্রে আমাদের যদি 5 ঘন্টা পড়ার সময় থাকে, সেই 5 ঘন্টায় আমরা যদি 5 ঘন্টায় যদি আমরা 50টা প্রশ্ন পড়তে চাই, সেটা আমরা যদি পোডোমোরো পদ্ধতিতে পড়ি ছোট ছোট আকারে, যে এই পৃষ্ঠা 1 থেকে 20 পর্যন্ত পড়ার পর আমি 5-10 মিনিট একটা বিশ্রাম নেব এবং এরপর আবার আমি এই 51 থেকে 100 পর্যন্ত পড়ে আমি আরেকটু বিশ্রাম নেব। এভাবে যদি আপনি পড়েন, বা প্রশ্ন যদি 1 থেকে 10 পর্যন্ত প্রশ্ন পড়ে আমি বিশ্রাম নেব, আবার 11 থেকে 20 পর্যন্ত বা 21 থেকে 40 পর্যন্ত প্রশ্ন পড়ে বিশ্রাম নেব, এরকম ছোট ছোট আকারে যদি আপনি আপনার কাজগুলোকে ভাগ করে শেষ করেন, তাহলে সেটা পোডোমোরো পদ্ধতি। আর এই পদ্ধতিতে যারা প্রস্তুতি নেন তারা কিন্তু অনেক সাফল্য লাভ করেন এবং জাপানি এই পদ্ধতিটা অনেকের জীবনেই সফলতার মুখ দেখিয়ে আলোকিত হয়েছে। তো এই পদ্ধতিতে যদি আপনি আপনার সময়কে কাজে লাগান, তাহলে কিন্তু আপনি কিন্তু আলোকিত হতে পারবেন এবং সময় আপনাকে একদিন অনেক বড় করবে। ধন্যবাদ সবাইকে।